সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ 9 September. প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই।
1881 সালের 9 September আরব পাশার নেতৃত্বে মিশরের জাতীয়তাবাদীরা একত্রিত হয়ে মিশরের স্বাধীনতা ও স্বশাসনের জন্য শক্তিশালী আন্দোলন শুরু করে। এই সংগঠনটি মিশরের স্বনির্ভরতা অর্জনের লক্ষ্যে ঐক্যবদ্ধ হয়ে উপনিবেশবাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। 1915 সালের 9 September বিপ্লবী Bagha Jatin ও তার সহযোগী যোদ্ধারা কপ্তিপোড়া অঞ্চলে ব্রিটিশ শাসকের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে নামে। কপ্তিপোড়ার এই যুদ্ধ ছিল দেশের স্বাধীনতার জন্য তাদের দৃঢ় প্রতিজ্ঞা ও ত্যাগের প্রতীক। তাদের সাহসিকতা ও আত্মত্যাগ ব্রিটিশ শাসনের বিরুদ্ধে স্বাধীনতা আন্দোলনের এক নতুন উদ্দীপনা সৃষ্টি করে। 1944 সালের 9 September Bulgaria র রাজধানী সোফিয়ায় একটি সফল গণ অভ্যুত্থান ঘটে, যার ফলে Bulgaria র রাজনৈতিক পরিস্থিতিতে ব্যাপক পরিবর্তন আসে। এই গণ আন্দোলন সাধারণ মানুষের স্বাধিকার ও ন্যায় বিচারের দাবিকে শক্তিশালী করে এবং Bulgaria র ভবিষ্যৎ রাজনৈতিক পথে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
ইতালীয় চিকিৎসক ও অ্যানাটমিস্ট Luigi Galvani 1737 সালের 9 September জন্মগ্রহণ করেন। তিনি প্রাণীর স্নায়ু ও পেশিতে বৈদ্যুতিক প্রবাহের প্রভাব নিয়ে গবেষণার মাধ্যমে বৈজ্ঞানিক জগতে অমূল্য অবদান রেখেছেন। আধুনিক হিন্দি সাহিত্যের জনক, কবি ও নাট্যকার ভারতেন্দু হরিশ্চন্দ্র 1850 সালের 9 September জন্মগ্রহণ করেন। তিনি হিন্দি ভাষাকে সাহিত্যিক ভাষা হিসেবে প্রতিষ্ঠিত করতে বিশেষ ভূমিকা রেখেছেন। তাছাড়া তিনি সমাজের নানান সমস্যা ও সাংস্কৃতিক বিষয়গুলো সহজ ও স্পষ্ট ভাষায় উপস্থাপন করেছেন। ব্রিটিশ পুরাতত্ত্ববিদ জ্যান অ্যালেন হ্যারিসন 1850 সালের 9 September জন্মগ্রহণ করেন। তিনি আধুনিক পুরাতত্ত্ব ও ক্লাসিক্যাল গবেষণার একজন পথ প্রদর্শক নারী ছিলেন। তিনি পৌরাণিক কথা ও সংস্কৃতির সামাজিক ও মনস্তাত্ত্বিক দিক তুলে ধরে গ্রিক সভ্যতার গভীরতা বুঝতে সহায়তা করেছেন।
বিশিষ্ট সুরকার ও লেখিকা Saraladevi Ghoshal 1872 সালের 9 September জন্মগ্রহণ করেন। তিনি Bangla সঙ্গীত ও সাহিত্যে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। তার সৃষ্টিসমূহ বাঙালি সংস্কৃতির সৌন্দর্য ও আবেগকে উপস্থাপন করে। বাঙালি নারী উপন্যাসিক অনুরূপা দেবী 1882 সালের 9 September জন্মগ্রহণ করেন। তিনি Bangla সাহিত্যে তার বিশেষ স্থান গড়েছেন। তার রচনায় নারীর জীবন, সমাজের সমস্যা ও সংস্কৃতির বিভিন্ন দিকের প্রকাশ লক্ষণীয়। তার সাহিত্য বিষয়ক চিন্তা ও সৃজনশীলতা Bangla সাহিত্যের বৈচিত্র্য ও সমৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। খ্যাতনামা ভারতীয় চলচ্চিত্র অভিনেতা, প্রযোজক ও টেলিভিশন ব্যক্তিত্ব Akshay Kumar 1967 সালের 9 September জন্মগ্রহণ করেন। বলিউডের অন্যতম সফল ও বহুমুখী অভিনেতা হিসাবে তিনি অ্যাকশন, কমেডি, রোমান্স থেকে শুরু করে দেশপ্রেমমূলক সিনেমাতেও সমান দক্ষতা দেখিয়েছেন। খিলাড়ি সিরিজের মাধ্যমে তার অভিনয় জীবনের উত্থান ঘটে এবং ধীরে ধীরে তিনি দর্শকদের প্রিয় নায়ক হয়ে ওঠেন। পর্তুগিজ পেশাদার ফুটবলার দানিলো পেরেইরা 1991 সালের 9 September জন্মগ্রহণ করেন। তিনি পর্তুগিজ জাতীয় দলের একজন গুরুত্বপূর্ণ ফুটবলার ছিলেন। ব্রাজিলিয়ান পেশাদার ফুটবল খেলোয়াড় অস্কার দোস সান্তোস জুনিয়র 1991 সালের 9 September জন্মগ্রহণ করেন। তিনি ব্রাজিলের জাতীয় ফুটবল দলের একজন গুরুত্বপূর্ণ ফুটবলার ছিলেন। ইতালীয় পেশাদার ফুটবলার ড্যানিয়েলো ডি আম্ব্রোসি 1988 সালের 9 September জন্মগ্রহণ করেন। তিনি ইতালীয় জাতীয় ফুটবল দলের একজন গুরুত্বপূর্ণ ফুটবলার ছিলেন।
স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
ফরাসি কবি স্টেফান মালার্মে 1898 সালের 9 September মৃত্যুবরণ করেন, যিনি আধুনিক কবিতার একজন প্রভাবশালী ব্যক্তিত্ব। তার কবিতা জটিলতা, বিমূর্ততা ও ধ্বনিবৈচিত্র্যে সমৃদ্ধ, যা পরবর্তীতে আধুনিকতাবাদের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভারততত্ত্ববিদ আনন্দ ক্যান্টিস কুমারস্বামী 1947 সালের 9 September মৃত্যুবরণ করেন। তিনি প্রাচ্য ও ভারতীয় সংস্কৃতির অন্যতম বিশিষ্ট গবেষক ও বিজ্ঞানী ছিলেন। তার কাজ ভারতীয় ঐতিহ্যের গুরুত্ব ও সৌন্দর্যকে আন্তর্জাতিক পর্যায়ে তুলে ধরেছে এবং বিশ্ব সংস্কৃতির সংহতিতে বিশেষ অবদান রেখেছে। চীনের বিপ্লবী কমিউনিস্ট নেতা ও রাষ্ট্রনায়ক Mao Zedong 1976 সালের 9 September মৃত্যুবরণ করেন। তিনি আধুনিক চীনের গঠন ও বিশ্ব রাজনীতিতে বিশাল প্রভাব বিস্তার করেছেন। তার নেতৃত্বে চীনে সামাজিক ও অর্থনৈতিক বিপ্লব সংগঠিত হয়, যা চীনের রাজনৈতিক কাঠামো ও সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করে।
লেখিকা রাধারানী দেবী বা অপরাজিতা দেবী 1989 সালের 9 September মৃত্যুবরণ করেন। তিনি Bangla সাহিত্যে তার অনন্য সৃজনশীলতা ও সংবেদনশীল লেখার জন্য সুপরিচিত। তার সাহিত্যকর্ম পাঠকদের গভীর ভাবনায় উদ্বুদ্ধ করে সমাজ পরিবর্তনের জন্য অনুপ্রেরণা জুগিয়েছে। প্রখ্যাত নজরুল সঙ্গীত শিল্পী Firoza Begum 2014 সালের 9 September মৃত্যুবরণ করেন, যিনি সমগ্র ভারতীয় উপমহাদেশে নজরুল সঙ্গীতের প্রচার ও প্রসারের জন্য ভূমিকা রেখেছেন। তার কণ্ঠে নজরুল সঙ্গীত এক নতুন মাত্রা লাভ করেছিল, যা আজও শ্রোতাদের হৃদয় স্পর্শ করে।
এবার এই দিনের বিশেষ দিবস ও উৎসবের গল্প শুনি। প্রতি বছর 9 September তাজাকিস্তানের জাতীয় দিবস পালিত হয়। 1991 সালের 9 September তাজাকিস্তানের স্বাধীনতা ঘোষণা করা হয়, যার মাধ্যমে তাজাকিস্তান দীর্ঘকালীন শাসন থেকে মুক্তি ও একটি সার্বভৌম রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। এই স্বাধীনতা দেশটির রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক নতুন দিক উন্মোচনে মাইলফলক হিসেবে বিবেচিত হয়। এই দিনটি 1991 সালে দেশটির স্বাধীনতা ঘোষণার স্মরণে উদযাপিত হয়। এই দিনটিতে তাজাকিস্তানে সরকারি ছুটির দিন থাকে। তাজাকিস্তানের জনগণ তাদের জাতীয়তা ও স্বাধীনতা নিয়ে গর্ববোধ করে। স্বাধীনতার এই দিনটি তাজাকিস্তানের জাতীয় উৎসব হিসাবে উদযাপিত হয়। এই দিনে তাজাকিস্তানে জাতীয় পতাকা উত্তোলন, কুচকাওয়াজ, শোভাযাত্রা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও আতশবাজির আয়োজন করা হয়। জাতীয় দিবসে তাজাকিস্তানের সংস্কৃতি, ঐতিহ্য ও জাতির গৌরব উদযাপনের মাধ্যমে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতি সম্মান জ্ঞাপন করা হয়। প্রতি বছর 9 September উত্তর কোরিয়ায় জাতীয় দিবস পালিত হয়। 1948 সালের 9 September উত্তর কোরিয়া একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হয় এবং গণপ্রজাতন্ত্রী উত্তর কোরিয়া নামে পরিচিতি পায়। এই নতুন রাষ্ট্র প্রতিষ্ঠা উত্তর কোরিয়ার রাজনৈতিক ও সামাজিক কাঠামো গড়ে তোলে এবং সেই সময় থেকে এই দেশটি বিশ্বের একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক কেন্দ্রে পরিণত হয়। এই দিনটিতে উত্তর কোরিয়ায় সরকারি ছুটির দিন থাকে। উত্তর কোরিয়ার জনগণ তাদের জাতীয়তা ও স্বাধীনতা নিয়ে গর্ববোধ করে। স্বাধীনতার এই দিনটিতে উত্তর কোরিয়ায় জাতীয় উৎসব হিসেবে উদযাপিত হয়। এই দিনে উত্তর কোরিয়ায় জাতীয় পতাকা উত্তোলন, কুচকাওয়াজ, শোভাযাত্রা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও আতশবাজির আয়োজন করা হয়।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ, দুঃখ, হাসি, কান্না, আনন্দ, বেদনা, পাওয়া না পাওয়া, মায়া, মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় Ki Ghotechil তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।